সতীপীঠ কঙ্কালীতলায় ফের জলের তলায়। একান্ন সতীপীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা। গত তিন দিন ধরে যে নিম্নচাপের সৃষ্টি হয়েছে তাতে করে ভারী বৃষ্টিপাতের ফলে কোপাই নদীর জল ফুলে ফেঁপে ওঠে, আর তারই কারণে কঙ্কালীতলা সতীপীঠ জলমগ্ন হয়ে যায় আজ সকাল এগারোটা নাগাদ। মন্দিরের উপর দিয়ে বইছে জল। এই মন্দিরে প্রচুর পর্যটক আসেন, পুজো না দিতে পেরে দুঃখ প্রকাশ করছে। অন্যদিকে এই জলমগ্ন হওয়ায় কঙ্কালীতলা দেখতে প্রচুর পর্যটক ভিড়ও করছে। তবে মন্দির কমিটি জানাচ্ছেন, আপাতত মায়ের চেয়ে মূল গর্ভগৃহ রয়েছে সেটিকে বন্ধ করা হয়েছে, মায়ের পুজো অন্যত্র সরানো হয়েছে। এবং পাশাপাশি আরও জানান, এতক্ষণ না এই জল না কমছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই মন্দির বন্ধ থাকবে। কঙ্কালী মায়ের মন্দিরে ঢোকার পথে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে, যাতে করে পর্যটকরা না প্রবেশ করতে পারে।
আপনারা দেখছেন জয় মা কঙ্কালী, যে টানা যে বৃষ্টি হচ্ছে তার ফলেই আপনার এই কোপাই নদীর জলস্তর বেড়েছে এবং সেই জন্যই মন্দির এলাকা আবার জলমগ্ন হয়েছে। সেই জন্য আপাতত মায়ের গর্ভগৃহে পুজো বন্ধ আছে এবং সাধারণের প্রবেশ সম্পূর্ণভাবে প্রশাসনের তরফ থেকে বন্ধ রাখা হয়েছে। কাঞ্চীশ্বর শিব মন্দিরে মায়ের ঘট এবং পট রেখে সেখানে পুজো হচ্ছে। দর্শনার্থীরা, ভক্তরা যারা আসছেন তারা পুজো দিতে পারছেন এবং এই জলের মধ্যেই আমরা নিয়ম মেনে মায়ের ভোগ নিবেদন দুপুরবেলায় এবং সন্ধ্যা আরতি হবে।
কখন থেকে জল প্রবেশ করেছে?
জলটা প্রবেশ করেছে আপনার কালকে থেকে, হুম, কালকে বিকাল থেকে।
রাত্রে। আচ্ছা, গেট কখন বন্ধ করেছে?
গেট আমরা কালকে সন্ধ্যাবেলায় বন্ধ করে দিয়েছি, সন্ধ্যা আরতির পর।
আর যতক্ষণ জল না নামবে ততক্ষণ খোলা হবে না।
না না, সাধারণের জন্য ততক্ষণ খোলা হবে না।
এতে তো পর্যটকরা অনেক তো ঘুরেও যাচ্ছে।
ঘুরে যাচ্ছেন না, শিব মন্দিরে, কাঞ্চীশ্বর শিব মন্দিরে পুজো হচ্ছে, আমাদের যে প্রথা আছে সেই অনুযায়ী সেখানে পুজো হচ্ছে, কেউ ঘুরে যাচ্ছেন না। যারা আসছেন দেখুন সবাই পুজো দিচ্ছেন।
প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা করা হবে?
প্রশাসনের প্রশাসনের তরফ থেকে পুলিশ প্রশাসন আছে, বিডিও সাহেব আসছে, আমাদের সভাধিপতি, বিধায়ক থেকে শুরু করে অন্যান্য যারা দায়িত্বে আছেন তারা খোঁজ খবর নিচ্ছেন। আমরা আছি যাতে সাধারণ মানুষের কোনো না অসুবিধা হয়, আমরা দেখছি।